মাথাটা খুব যন্ত্রণা করছে হাত পাগুলো খুব ব্যথা করছে তবে আর কি বিছানা পাঠা আছে শুয়ে পড়ো আমরা সবাই আছি তোমার সেবা করার জন্য কেউ মাথা টিপে দেবে কেউ পা টিপে দেবে আমি তোমার আঙ্গুল টেনে দেবো শুয়ে পারো যা যা না কাম না করে কাজ করবি যা আমি লক্ষ্য করেছি তপন কি বাড়িতে দুঃখটি দেখলেই তোর কিরকম একটা না কাম যায় এমন একটা ভাব করিস যেন তোকে খাটি খাটি মেরে ফেলছি ছুটি বলছি আমার খুব জ্বর এসেছে আমি দাঁড়াতে পারছি না কাকিমা বাসন তো মাজবি বসে বসে তালি থেকে কি হবে যা যা বিরক্ত করিস না খাবার সময় এতগুলো করে ভাত গিলছে তখন জরাশি না যত জরাশি বুঝি কাজে বেলায় কি যাওয়া তা বলছো মা তোমরা কি ওর কোনো খবর রাখো কাল রাত থেকে এখন ওর কিছু খাইনি সকাল থেকে কয়লা ভাঙা কাপড় কাচে ঘর ঝাড়ডা সবই করছে ওই জল গানি হ্যাঁ ওর ভয় আর ও কালুতি করতে হবে না ও কেন করব ওরা দেখে তোমরা মা মেয়ে দুজনেই দেখছি খরা হয়ে গেছো এই যে মতির মা মাসের মতে 10 দিন কামাই করত ওই তখন কিছু বলতে তহন তো মুখ বুঝে নিজেরাই সব করে নিতে তুই দাঁড়িয়ে আছিস কেন শুতে হয় কাজ করতে কাজ করতে যা আমি কাজ করছি কাকিমা তুমি চন্দার কথা কিছু মনে করো না তুমি চন্দার কথা কিছু মনে করো না আল্লাহ দি সংসারে অশান্তি লাগিয়ে দিয়ে আচ্ছা তুমি বলো ওর সামনে এই ধরনের কথা বললে ও মাথায় উঠে যাবে না ও কষ্ট করে কেন তোমার মাথায় উঠতে যাবে তোমার উচিত ছিল ওকে মাথায় তুলে রাখা কেন কি এমন করেছে যে ওকে মাথায় তুলে রাখতে হবে তোমাকে টাকা পাইয়ে দিচ্ছে যা দিয়ে তুমি সিনেমা দেখছো স্নো পাউডার কিনতে পারছো দেখছিস তো তপন কেমন স্বামী নিয়ে ঘর করছি ঝিয়ের জন্য আমাকে কত কত হ্যাঁ আমি অবাক হচ্ছি জামাই বাবু অভাগীর হয়ে চলে যে শনি মঙ্গলবার ঢোড়া ফোনা তোলে তো আজ তোর ওপার তো ঢোড়া সাহেব কি চরিত্র বদলালো নাকি দিদি বাড়িতে একটা কুকুর পুষলে বাড়ির লোকেদের তার উপর মায়া পড়ে যায় আর ওইটুকু একটা মেয়ে জড়ে ঠকছে যেন তাকে তুমি তুমিও তো মা তোমারও তো একটা মেয়ে আছে কি তুই ওর সঙ্গে পিঙ্কি তুলনা করছিস আমি এত বোকা নই যে সোনার সঙ্গে পেতুলের তুলনা করব কি বললি আমার মেয়ে পেতুল আর ও সোনা